আরজিকরের ঘা এখনো পর্যন্ত শোকায়নি, তার ঠিক 10 মাস বাদেই আমরা কসবা কাণ্ডে একেবারে উত্তাল হয়ে উঠেছে কলকাতার রাজপথ। সেখানে দেখা গেল একজন ল কলেজের ফার্স্ট ইয়ারের ছাত্রী, যার বয়স 24 বছর, তাকে তিনজন মিলে গণধর্ষণ করা হয়েছে। তার লিখিত বয়ান অনুযায়ী সেখানকার গেটকিপারও তাকে নাকি সাহায্য করেনি এবং এই যে মূল অভিযুক্তরা, তাদের মধ্যে প্রধান যে ওই মনোজিৎ মিশ্র, তিনি একসময় শাসক দল ঘনিষ্ঠ ছিলেন এবং সেই শাসক দল ঘনিষ্ঠ ছিলেন বলে শাসক দলের সুপারিশে তিনি এখনো সাউথ ক্যালকাটা ল কলেজে কাজ করছেন অস্থায়ী কর্মী হিসাবে। কি বলবে?
দেখো, সর্বপ্রথম স্পষ্ট ভাষায় তোমাকে আমি একটা কথা বলতে পারি, মনোজিৎ মিশ্র যে ছেলেটার কথা তুমি বললে, আমি ঠিকভাবে নামটাও নিতে পারছি না। যদি আমাদের দলের সাথে সে কোনোভাবে যুক্ত থাকতো, আমি মনে করি সেই নামটা অন্তত আমার জানা থাকতো। সর্বপ্রথম যে ইন্টারভিউটা তুমি আমার নিতে এসছো, সেটা তো আমার রাজনৈতিক পদাধিকারী হিসাবে তুমি নিতে এসছো, তাই সর্বপ্রথম রাজনৈতিক পদাধিকারী হিসাবে আমি তোমাকে একটা কথা বলি, না হয় আমার পায়ে দুটো জুতো রয়েছে, তুমি আমার সামনে মনোজিৎ মিশ্র, ওই ছেলেটার নাম বললে তাই তো, মনোজিৎ মিশ্রকে সামনে রাখো এবং কার্তিক মহারাজকে সামনে রাখো, আমি দুটো জুতো দুদিকে ছুঁড়ে মারতে একবারও দ্বিধাবোধ করবো না। কেন জানো? কারণ আমার চোখে দুজনই ধর্ষক। এবং আমি স্পষ্ট ভাষায় একটা জিনিস বলতে চাই, তৃণমূল কংগ্রেস কিন্তু একবারও বলেনি যে আমরা তাকে বাঁচাচ্ছি, বা তৃণমূল কংগ্রেস এরকম কোনোবারই বলেনি কোনো জিনিসটাই। তৃণমূল কংগ্রেস এমন একটা পার্টি যারা বরাবরই দোষীদেরকে শাস্তি দিতে জানে, এবং এই জিনিসটাই হয়তো তৃণমূল কংগ্রেসকে বাকি সব পার্টি থেকে আলাদা করেছে। আমি বরাবরই একটা কথা, এই কথাটা যখনই বলবো হয়তো অনেকেই প্রশ্ন তুলবে কেন বিভিন্ন জায়গার তথ্যগুলো তুলে আনা হচ্ছে, কেন এই বিষয়টা দেখা হচ্ছে না। আমি আবারও তাদেরকে একটু স্পষ্ট ভাষায় বলে দিই, যখন আরজিকরের ঘটনাটা হয়, এই সমান ঘটনাটা কিন্তু আরজিকরে এরকম একটা সিমিলার ঘটনা 2020 সালে হয়েছিল। সেই সময় কিন্তু তৃণমূল ছিল না, সেই সময় কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় ছিল না। কিন্তু আমরা প্রত্যেকে একটা জিনিস জানি, 2000 সালের যে ঘটনাটা হয়েছিল, সেই ঘটনাটার যদি একটা স্পষ্ট সমাধান হতো না, তাহলে কিন্তু এই আরজিকরের ঘটনাটা আমাদেরকে দেখতে হতো না। এবং সমানভাবে যখন আমরা দেখতে পাচ্ছি এই মনোজিৎ মিশ্রর কথাটা আমাদের চোখের সামনে উঠে আসছে, আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলি যে সে যদি প্রমাণিত হয় অ্যাজ এ ধর্ষক, তাকে জেলে তোলা হোক। শুধুমাত্র জেলে নয়, তাকে আমরা একটা মেয়ে হিসাবে আমি অন্তত এই কথাটা বলতে পারি যে প্রমাণিত একটা ধর্ষককে তার কিন্তু মৃত্যুদণ্ড হওয়া উচিত। এবং এই কথাটা শুধুমাত্র আমার নয়, এই কথাটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও। এবং তাই জন্যেই আমরা প্রত্যেকে অপরাজিত বিলের জন্য এত লড়াই করেছি, এখনো লড়ে যাচ্ছি। কিন্তু আমাদের প্রশ্নটা কোথায় এসে দাঁড়াচ্ছে, যখন আমরা প্রত্যেকটা মানুষকে যারা ধর্ষণ করেছে তাদেরকে ধর্ষক হিসাবেই তাদের পরিচয়টা দিতে পারছি, তাহলে বিজেপি সেই জিনিসটা পারছে না কেন? কেন কার্তিক মহারাজকে তারা এত সেফগার্ড করছে? কেন ব্রিজভূষণ সিংকে তারা সেফগার্ড করে এসছে? কেন যখন হাতরাস কাণ্ড হয়েছিল সেখানে যখন বিজেপি নেতাদের নাম জড়িয়েছিল তখন তারা কোনো একটা কথা বলেনি, তারা মৌনব্রত পালন করেছিল? কেন এই জিনিসটা হবে? আজকে যখন এই কথাটা তুমি তুলছো, যখন মনোজিৎ মিশ্রার কথাটা তুমি তুলছো, তাতে তোমাকে আমি একটু মনে করিয়ে দিই, তোমার দর্শককে আমি মনে করিয়ে দিই, 12 ঘন্টার মধ্যে কিন্তু গোটা স্টেপ নেওয়া হয়েছে।
কারা নিয়েছে, কোন সরকার রয়েছে? যখন সরকারকে ব্লেম করছেন তাহলে এই কথাটা কেন বলছেন না? আমার কথাটা হচ্ছে যে ধর্ষণ করেছে সে দিন শেষে ধর্ষক, তাই ধর্ষকের সেই শাস্তি হোক, সেটা আমরা প্রত্যেকটা মানুষের চাই। আমি স্পষ্ট ভাষায় বলছি, আমি দলীয় একজন পদাধিকারী হিসাবে দায়িত্ব নিয়ে এই কথাটা বলছি, আমার পায়ে দুটো চটি আছে, প্রমাণ হোক দুজনেই ধর্ষক, এবং আমি দুজনকে আমার পায়ের দুটো চটি ছুঁড়ে মারতে একদম রাস্তার মাঝখানে যে কোনো জায়গায় তুমি বলে দাও, ওই দুজনকে তুমি দাঁড় করো, আমি মেয়ে হিসাবে এবং অবশ্যই একজন দলীয় পদাধিকারী হিসাবেও আমি দুটো চটি দুজনের দিকে ছুঁড়ে মারতে একবার দ্বিধাবোধ করবো না, কারণ তাদেরকে আমরা ধর্ষক হিসাবে দেখি। আমরা কোনো ওই বাঁচাতে হবে বা এই করতে হবে ওই করতে হবে এই জিনিসটা তৃণমূল কংগ্রেস করে না। তাই জন্যেই এইটাই হয়তো তৃণমূল কংগ্রেস এবং বিজেপির এত বড় একটা পার্থক্য। তাই জন্যেই তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস দিন শেষে স্পষ্ট ভাষায় একটা জিনিস জানে, খুনিদেরকে খুনি হিসাবে দেখতে। তৃণমূল কংগ্রেস দিন শেষে স্পষ্ট ভাষায় একটা জিনিস জানে, ধর্ষককে ধর্ষক হিসাবে দেখতে। তৃণমূল কংগ্রেস আজ পর্যন্ত এমন কোনো কাজ করেনি যেখানে হয়তো তাদেরকে কটঘরায় দাঁড় করতে হয়েছে। দিন শেষে আমি বরাবরই একটা কথা বলছি যে বিজেপির তরফ থেকে গোটা বিষয় নিয়ে, প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা দেখেছি কিভাবে রাজনীতিকরণ করা হয়েছে এবং সমানভাবে এই বিষয়টা নিয়েও চলছে। কোনো একটা সালে ও কোনো একটা নিম্ন পদে ছিল এই ছেলেটা, এবং সেই জিনিসটাকে টেনে এনে সামনে নিয়ে কথা হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, সেই জিনিসটাকে আবারও একটা রাজনীতিকরণ করার চেষ্টা হচ্ছে। কিন্তু স্পষ্ট ভাষায় মেয়ে হিসাবে আমি আরেকটা কথা বলতে পারি যে যারাই এই নোংরা কাজ করার গোটা বিষয়টা ভাবছেও তাদেরকে সেই শাস্তি দেওয়া হোক। আমি সত্যি মানে কুর্নিশ জানাই সেই মেয়েটাকে, একজন মেয়ে হয়ে, যে ও এই স্টেপটা নিয়েছে। এবং গোটা বিষয়টা যখন আমি আবারও বলছি প্রমাণিত হওয়ার পরে যখন যদি আমরা এই জিনিসটা জানতে পারি যে সেই ছেলেটা হোক, কার্তিক মহারাজ হোক, ব্রিজভূষণ সিং হোক, যারাই এই গোটা বিষয়ে দোষী তাদের প্রত্যেকে কিন্তু একই শাস্তি দেওয়া উচিত। আমরা এই বিষয়টা মনে করি, এখানে কোনো বিভেদ হওয়া উচিত না। ও বিজেপির বলে বেঁচে যাবে বা এর বিষয়ে একটা অভিযোগ এসছে বলে একে না হয় ঝুলিয়ে দেওয়া হোক, এই বিষয়টা যাতে না হয়, প্রত্যেকের জন্য একই শাস্তি হোক। এবং সেই জিনিসটা হবে যখন অপরাজিত বিল পাশ হবে, সেই জিনিসটা করুক না বিজেপি। এত ভয় কেন?
তোমার কথা একটু ইন্টারাপ্ট করছি, কিন্তু কালকে থেকে যখন থেকে মনোজিৎ মিশ্র সাসপেক্ট হয়েছে তখন থেকে প্রায় একেবারে সোশ্যাল মিডিয়া বলো বিভিন্ন মেনস্ট্রিম মিডিয়া আমরা একেবারে এই চিত্র দেখতে পেয়েছি। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে শুরু করে চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে ফিরহাদ হাকিমের সাথে তার একেবারে ঘনিষ্ঠভাবে ছবি আমরা সামনে দেখতে পেয়েছি। এবং যে মেয়েটি অভিযোগকারিণী তিনি তো নিজেও একজন ছাত্র ইউনিয়নের সাথে যুক্ত। তো আবার এটাও দেখতে পেয়েছি আমরা যে তারা যখন আরজি করে নেমেছিল রাস্তায় তখন তারা আরজি করার হয়ে প্রতিবাদ করেছে। খানিকটা কি মনে হচ্ছে যেটা বিজেপি এবং সিপিএম বলছে তৃণমূলরা ধর্ষকদের আড়াল করার চেষ্টা করছে, তৃণমূল দলটা ধর্ষকদের পুষছে, সেটা কি তোমরা কোনোভাবে খণ্ডন করার চেষ্টা করছো?
তন্ময় ভট্টাচার্যকে নিয়ে তুমিও কিন্তু কভার করেছো, আমিও কিন্তু সেই বিষয়ে বক্তব্য রেখেছি। তন্ময় ভট্টাচার্যকেও দেখা গেছিল আরজিকর কাণ্ডে কিন্তু উনিও রাস্তায় বেরিয়েছিলেন এবং আমরা স্পষ্ট ভাষায় বলেছিলাম যখন আরজিকর কাণ্ড হয় তখন আমরা ভীষণ স্পষ্ট ভাষায় এই কথাগুলো বলেছিলাম যে ওই ভিড়ের মাঝখানে এরকম কতগুলো পিশাচ রয়েছে, সেই জিনিসটা আগে ছাঁকনি দিয়ে ছেঁকে আপনারা বের করুন। কারণ এরকম বহু কাণ্ড সেই সময় উঠে এসেছিল যে ভিড়ের মাঝখানে মেয়েদের গায়ে হাত দেওয়া হচ্ছে, মেয়েদেরকে হেনস্থা করা হচ্ছে সেই রাত্রিবেলা, সেই জিনিসটা সেখানেও হয়েছে। এবং শুধুমাত্র সেটা নয়, সুশান্ত বাবুর একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই জিনিসটা আশা করছি এই চ্যানেলে যারা যারা এই ভিডিওটা দেখছে তারা অনেকেই দেখেছে। তাই এদের মুখ থেকে যে আমাদেরকে এখন শিখতে হবে সেই জিনিসটা আমি মনে করি না। আমি আবারও বলছি, তৃণমূল কংগ্রেস এমন একটা পার্টি, এমন একটা দল যে বরাবরই স্পষ্ট ভাষায় বলেছে কেউ যদি কোনো ভুল করে থাকে, কেউ যদি কোনো পাপ করে থাকে, তার জন্য তাদের স্পষ্ট শাস্তি হোক। এই তৃণমূল কংগ্রেস কোনোদিনই এই জিনিসটা দেখায়নি, এরকম কোনো কাজ করেনি যেখানে ভারতবর্ষের পতাকাকে পাশে নিয়ে কোনো একটা অলিম্পিয়ান সে রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, হাত জোর করে বলছে যে আমার উপর সেক্সুয়াল হ্যারাসমেন্ট হয়েছে, এবং কে করেছে? বিজেপির একজন শীর্ষ নেতা ব্রিজভূষণ সিং, এবং তার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হয়নি। তৃণমূল কংগ্রেসের আমলে এই জিনিসটা কোনোদিন হয়নি। আমরা স্পষ্ট
কোনোভাবে কি মনে হয় ছাত্র ইউনিয়ন যদি আজকে হতো তাহলে এই সমস্ত ঘটনা এড়ানো যেত? কারণ আমরা দেখেছি প্রায় অনেক বছর ধরে ছাত্র ইউনিয়ন সমস্ত কলেজেই বন্ধ। ছাত্র ইউনিয়ন শুরু হলে কি এই ধরনের জিনিস এড়ানো যেত? কারণ তুমিও একটা যে কোনো তুমি যে কলেজে পড়তে সেই কলেজের ছাত্র ইউনিয়নের সাথে তুমি যুক্ত ছিলে।
দেখো, স্পষ্ট ভাষায় আমি বলতে পারি, তুমি যদি এই কথাটা বলো যে যদি ছাত্র ইলেকশন হতো তাহলে হয়তো ক্রাইমটা হতো না। যারা ক্রাইমগুলো করছে সেটার সাথে ছাত্র ইলেকশনের কোনো ব্যাপার নেই, কোনো যুক্তিকতা নেই, কোনো যোগ নেই। কেন বলছি এই জিনিসটা স্পষ্ট ভাষায়? কারণ যারা করে না তারা বিকৃত মানসিকতার কিছু লোকজন, যারা হয়তো কোনোভাবে সেইখানে একটা জোকের মতো টিকে রয়েছে। এবং আমি মনে করি যখন জোক দেখতে পাচ্ছ তখন জোকের উপর নুনটা দিতে হবে, যে মেয়েটা যেই কাজটা করেছে সেটা জোকের উপর নুন দিয়েছে। এবং এই জিনিসটা সত্যিও বুকের পাটা দেখিয়েছে, যেটা হয়তো অনেকে দেখাতে পারে না। আমি মেয়ে হিসাবে সত্যি বলছি যে মেয়েটা যেই জিনিসটা করেছে এবং সেই জিনিসটা যদি প্রমাণিত হয়, আমি বাস্তবে আমার আইনি ব্যবস্থা এই জিনিসটা বলে যে কোনো একটা মানুষ যে হয়তো কোনো দোষ করেনি সে সেখানে না ফেসে যায়। তো আমাদেরকে এই জিনিসটাও দেখতে হবে, কারণ আমাকে এই জিনিসটা অবশ্যই বলতে হবে যে কোনো একটা নির্দোষ মানুষ যাতে সেখানে ফাঁসির মঞ্চে না যায়। কিন্তু বাস্তবে আমি চাই যে যদি গোটা বিষয়টা প্রমাণিত হয়, আমি আবারও বলছি ওই ছেলেটাকে এবং অবশ্যই কার্তিক মহারাজকেও আমার সামনে আনো, আমি দুজনের দিকেই চটি ছুঁড়ে মারতে একবারও দ্বিধাবোধ করবো না। কারণ আমার চোখের সামনে দুজনেই সেই সময় ধর্ষকই, আমার চোখের সামনে আর কোনো পরিচিতি তাদের পাশে নেই। তার সারনেম কি, সে কোন ধর্মের, তার গায়ের রং কি, বা সে কোন দল করেছিল বা করে বা কি, আমার সত্যি কিছু জানার নেই। কারণ দিন শেষে যে ধর্ষক সে ধর্ষকই, এবং এইটা স্পষ্ট স্ট্যান্ড নিয়েছে তৃণমূল কংগ্রেস, স্পষ্ট স্ট্যান্ড নিয়েছে এখানে। এবং সেখানে স্পষ্টভাবে এটাও বলা হয়েছে যে যখন আমরা দেখতে পারি যে একটা পার্টি দলে রয়েছে, মানে একটা যখন দল সরকারে রয়েছে, সেই সরকার বিরোধী জিনিসপত্র দেখানোর জন্য বিরোধী দলরা পুরো পাগল হয়ে যায়, এবং সেই বিষয়ে আমরা বরাবরই দেখে এসেছি, এটা নতুন কিছু নয়। তাই দিন শেষে আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, আমরা যাতে এই ঘোরমিল দিকগুলোর মাঝখানে কোনোভাবে ভেসে না যাই। কারণ আমাদেরকে যাতে কেউ নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য ব্যবহার না করে দিতে পারে। যেই জিনিসটা আরজি করার সময় হয়েছিল সেটা তুমিও মানো, আমিও মানি, এবং তোমার চ্যানেলের যারা দর্শকরা দেখছে তারা প্রত্যেকেই মানে। কারণ সেইখানে তন্ময় ভট্টাচার্যর যখন কাণ্ডটা উঠে আসে তখন একটা জার্নালিস্ট বোনকে সেইভাবে সাফার হতে হয়েছিল। তুমিও একজন জার্নালিস্ট, আমি আশা করছি তুমি সেইভাবে কোনোদিন সাফার হতে চাইবে না, এবং কোনো মেয়ে সেইভাবে সাফার হতে চাইবে না। তাই জন্যই সেই মেয়েটা সেদিন গলা চড়িয়েছিল। এবং আমি আবারও বলছি, ধর্ষকরা ধর্ষকই হয়। কেন পুষে রেখেছে সিপিএম তাদেরকে? কেন পুষে রেখেছে? যখন সুশান্ত বাবুর বিরুদ্ধে একটা স্পষ্ট অভিযোগ উঠলো উইথ ভিডিও, আর কি প্রমাণ চাই তাদের? তাহলে সেই গোটা বিষয়ের বিরুদ্ধে কেন সিপিএম কথা বলবে না? আজকে সেই সিপিএম এর প্রতিনিধি আমাদের সঙ্গে বসে আমাদের উপর দোষ দেবে এবং সেই জিনিসটা আমরা মেনে নেবো, এটা কোনোদিনই হতে পারে না। কারণ যেই ছেলেটার কথা বলা হচ্ছে সেই ছেলেটার গোটা বিষয় সাংবাদিক সম্মেলনে স্পষ্টভাবে বলে দিয়েছে যিনি তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রয়েছেন তিনি, এবং বাকি বিভিন্ন নেতৃত্বরা ছিল, কুণাল ঘোষ ছিলেন এবং বাকি শশী পাঁজা ছিলেন সেখানে উপস্থিত। তাদের কাছ থেকে জিনিসটা স্পষ্টভাবে ক্লিয়ার করে দেওয়া হয়েছে এবং স্পষ্টভাবে আমাদের তরফ থেকে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলে দেওয়া হয়েছে যে ওই ছেলেটার সাথে আমাদের কোনো যুক্তিযুক্তকতা নেই। এবং স্পষ্টভাবে আরেকটা জিনিস বলে দিই, মেয়েটার সাথে যেই বিষয়টা হয়েছে সেটার জন্য যারা দোষী তাদের শাস্তি কিন্তু আমরা প্রত্যেকেই চাই।